গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দ্রা চলে এলাম তোমাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো বন্ধুরা আজকে মানে যেটুকু পেঁয়াজ তুলতে রয়েছে সেটুকু তোলা হবে, আর পেঁয়াজগুলো আজকে বাড়িতে আনা হবে। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই তোমরা দেখতে পাবে, জানতে পাবে। তো সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার করতে। তো আমি প্রথমে দেখতে পেলে উনুনের ছাইটা কেড়ে নিয়েছি। তো যদি গাছের পাতা দিয়ে মানে ভাত রান্না করা হয় না, তাহলে উনুনটা একদমই ভরে যায় ছাইতে। আর যদি শুধু খড়ি দিয়ে রান্না করি তাহলে যদি পাঁচ দিনও আমি উনুনের ছাই বের না করি তাহলে কোনো অসুবিধা হয় না। তো খড়িতে তেমন একটা ছাই হয় না, কিন্তু পাতা দিয়ে যা পাতা দিয়ে রান্নাবান্না করলে খুব ছাই হয়। তো প্রতিদিন এমনিতে তো এই উনুনের ছাই বের করতেই হয়। তো আমি ছাইটা বের করে নিয়ে খুব সুন্দর করে ঘরটা ঝাড়ু লাগিয়ে নিলাম। এখন দেখো এই যে উনুনের মাঝখান দিয়ে যে কালিটা পড়ে না, ওইটা একটু ভেঙে নিলে ভালো হয়, না হলে আবার এই যে লিপতে গেলে হাতে টাতে জড়িয়ে যায়, আর এই যে লিপার যে জলটা এটাও কালো কালো হয়ে যায়। তো লিপলে আর ভালো লাগে না, ভালো দেখাও যায় না। তো সেজন্য কালিটাও আমি প্রথমে ভেঙে নিয়েছি। নিয়ে দেখো এই যে মাটি দিয়ে ভালো করে উনুনটা সুন্দর করে এখন লিপে নিচ্ছি। তো আমি এদিকে উনুন লিপছি আর মা এসেছে, মা ওদিকে রসুন রসুন উঠিয়েছে, তো সেই রসুনের গাছগুলো কেটে কেটে সাইজ করছে। তো রসুনটা না এই দু তিন দিন ধরে রোদে দেওয়া হচ্ছে, রোদে দিয়ে শুকিয়ে রাখলে রসুনগুলো সারা বছর ভালো থাকে। সেই জন্য মা তো এই দু তিন দিন ধরে রসুনটা রোদে দিচ্ছে। আর আজকে আমি বললাম রসুনের গাছগুলো কেটে একটু সাইজ করে দাও, ছোট করে দিলে তাহলে রোদটা ভালোই লাগবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভালো হবে। তো সেজন্য মা উঠানে বসে বসে রসুনের গাছগুলো কেটে নিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে উনুনটা লেপে নিচ্ছি। ওদিকে আবার যেতে হবে জল আনতে।
তো ওই পিছনের দিকে জ্যাঠামশাইদের বাড়িতেই যাব জল আনতে। সাতটা বাজলে তো জল আসে, তার আগে তো আসে না। তো সেজন্য আমি এই কাজগুলো এখন করে নিচ্ছি, নিয়ে তারপর জল আনতে যাব। আর ওদিকে ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, আর মেয়ে ঘুম থেকে উঠে ও চলে গেছে পড়তে। তো এখন বাজে সকাল ছটাই বাজে, ছটার থেকে ওই হয়তো দশ পনেরো মিনিট বেশি হতে পারে, এরকম টাইম হচ্ছে। তো আমি খুব সুন্দর করে ঘরটা লিপে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো মা রসুনগুলো কেটে কেটে এই যে সাইজ করছে, গাছগুলো কেটে দিয়েছে এই যে উপর থেকে। তো বেশ ভালোই রসুন হয়েছে জানো তো, প্রায় এক মণ হবে, মানে চল্লিশ কেজি মতন হয়ে যাবে রসুন হয়েছে। তো এই রসুনগুলো তো সব খাওয়া হবে না, কিছু রসুন বিক্রি করে দিবে, আর হচ্ছে সারা বছর খেতে লাগবে। তো এই যে দেখো মা এইভাবে বসে বসে রসুনের গাছগুলো কেটে দিচ্ছে। তো আমি প্রতি বছর এই কাজগুলো করি, এবার মাই করছে। তো এই যে দেখো কেটে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। না হলে এই যে জঙ্গল দেখতে পাচ্ছ, একদম মানে জঙ্গলের মতন রয়েছে, না রোদ লাগছে না কিছু। আর এইভাবে ঘরে রাখা যায় না, ঘরে রাখলে এতে আরও বেশি খারাপ হয়, আর একদমই মানে অপরিষ্কারই মনে হয় দেখতেও। তো এইভাবে কেটে কুটে পরিষ্কার করে রাখলে, গাছগুলো কেটে বাদ দিলে খুব ভালোই হয়। তো বন্ধুরা রসুন তো ওদিকে কাটা হয়ে গেছে। তো রসুনগুলো কেটে মানে কেটে রেখে মা আর আমি গেছিলাম জল আনতে। তো আমিও খাওয়ার জলটা নিয়ে চলে এসেছি, আর রান্নার জল বালতি ভরে রান্নার জল নিয়ে এসেছি, আর ব্যাগ ভরে নিয়ে এসেছি বোতলগুলো খাওয়ার জল। আর ওদিকে মাও গেছিলো, মাও দু ব্যাগ ভরে জল নিয়ে এসেছে, মানে বোতল দুই ব্যাগ বোতল ভরে জল নিয়ে এসেছে। তো এসে তারপর মা এই যে দেখো রসুনগুলো আমার ধার দিয়ে ওই যে দেখো আসা যাওয়া করছে, মা রসুনগুলো রোদে দিচ্ছে, আর আমি এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে থালা বাসন ধুচ্ছি জানো তো, এই জলটাও তো বাড়িতে নেই, তো কাকিমাদের কল থেকে দু তিন বালতি জল এনেছি, এনে তারপরে যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আমার খুব কষ্ট হচ্ছে, আমি কাজকর্মগুলো করে একদমই এগোতে পারছি না। তার কারণ আমার যদি দিনে দশ পনেরো বালতি জল যদি এইভাবে নিয়ে নিয়ে আসতে হয় মানে লোকের কল থেকে, তাহলে বলো তো কতটা কষ্ট হয়। জল বতে বতেই আমার দিন চলে যাচ্ছে। তো এই যে জল এনে সকালবেলার কাজগুলো করছি, আবার ছেলের জামা কাপড়গুলো কাচতে হবে, সেও জলের দরকার, আবার স্নান টেনান করতে জল লাগবে, মানে সব সময় তো জলের দরকার হয়। তো খুবই অসুবিধা হচ্ছে।
তো এই যে দেখো হাঁড়িটা মেজেছি যেহেতু, তো হাতে কালি লেগে গেছে, তারপর আবার উলোন টুলন লেপে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করে। তো এখন আমি ভালো করে সাবান দিয়ে হাতটা ধুয়ে নিলাম, কালি টালি লেগে রয়েছে হাতে সেই জন্য। তো ভালো করে থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন রান্না বান্না করার পালা।
তো বন্ধুরা এখন আমি রান্না বান্না করতে যাব, তো সেজন্য চলে এসেছি কলার মোচা কাটতে। ওই যে একটা গাছে কলার মোচা হয়েছে, তো একটা মাত্রই গাছ, ওই যে দেখো, ওই যে দেখা যাচ্ছে তোমাদের দাদাভাই লাগিয়েছিল গাছটা। তো ওই গাছে একটা কলার মোচা আছে, ওই কলার মোচাটা কাটবো, কেটে কলার মোচা ভাপা করব। তো বেশি একটা কলা হয়নি, গাছটা ছোট যেহেতু, আর ছায়ার মধ্যে না, মানে যে কোনো গাছ হোক না কেন যদি গাছের ছায়ায় হয় তাহলে সেই গাছে কোনো ফসল হয় না। দেখবে জমিতে যদি ছায়া পড়ে তো সেই জমিতে ফসলও হয় না। তো এই যে দেখো কলার মোচাটা এই যে হয়ে রয়েছে, আমি এই যে দেখো হাসুয়া নিয়ে এসেছি কাটার জন্য। তো এখন আমি এটা কাটবো। সকালবেলা রান্নাবান্না করার জন্য বাবা গেছে মাঠে পেঁয়াজ তুলতে, তো ওইখানে বাবার বাবার ধারেই যেতে হতো, একা একা তুলতে গেছে আজকে, তো অনেকটা টাইম লেগে যাবে। আমি গিয়ে সাথে একটু তুলতে পারলে তাড়াতাড়ি হয়ে যেত। তো এখন রান্না বান্না করব না ছেলে মেয়েকে ভাত খাওয়াবো রান্না করে, না মাঠে যাব, বলো তো কোনটা করি? তো চলো মোচাটা কেটে নিই। আর ওদিকে ছেলের জন্য আর মেয়ের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি কুকারে, গ্যাসে আলু সেদ্ধ দিয়ে। মেয়ে আবার যাবে তো স্কুলে, তো বলছি আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে যাবে ও। আর আমাদের জন্য এই রান্নাবান্নাগুলো করতে হবে, বাবাও এসে আবার খাবে ভাত। তো চলো এখন কেটে নিই, নিয়ে যাই। তো এই যে দেখো গাছটাতে এই যে কলাটা বেশি হয়নি, শুধু তিন ছড়া কলা হয়েছে, এক ছড়া দুই ছড়া আর ওই সাইডে আর এক ছড়া, তিন ছড়া কলা হয়েছে, বেশি হয়নি। তো গাছটাও অনেক ছোট, তোমাদের দাদাভাই লাগিয়েছিল, বলছিল যে যদি কলা হয় তো ছেলে মেয়ে খেতে পারবে, সেই জন্য। তো আমি এখন মোচাটা কেটে নিয়েছি। এই যে দেখো অনেক মানে মোচার যে ভিতরে থাকে না, এটা অনেক ঝরে ঝরে পড়ে গেছে। তো আমার আরও আগে মোচাটা কাটতে হতো, তাহলে আর এগুলো নষ্ট হতো না, অনেকটা নষ্ট হয়ে গেছে। ওই যে দেখো কষপট ঝরছে এই যে। আর এই যে দেখো টমেটোর ক্ষেতের কি অবস্থা, টমেটো ক্ষেত পুরো লাল হয়ে রয়েছে, কিন্তু টমেটোর কোনো দামই নেই, কেউ খাচ্ছে না, সেজন্য পুরো ক্ষেত লাল লাল হয়ে পড়ে রয়েছে, কেউ খাচ্ছে না। বলো তো কি করবে? গত বছর খুব টাকা পেয়েছিল টমেটো লাগিয়ে, টমেটোর জমিতে খুব টাকা পেয়েছিল, সেজন্য এবারও টমেটো ক্ষেত করেছে, কিন্তু কোনো পয়সা নেই, একদমই দাম কম, তো সব নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। তো ওই জমিতে তো এরকম হয়েছে। আর এই যে দেখো পাশের জমিতে, এই যে পাশের জমিতে সবে শুরু হয়েছে টমেটো হওয়া, এই যে লাল লাল দুটো একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো লাল লাল দেখা যাচ্ছে দুটো একটা, এই যে এই জমিতে শুরু হচ্ছে এখন টমেটো হওয়া।
আর এই যে এই জমিতে বাবা তিল বুনেছে, এই জমিটাতে বাবা তিল বুনে দিয়েছে। তিলের ভিতর অনেক ঘাস হয়েছে, তো এই ঘাসগুলো নিংড়াতে হবে। তো বাবা একদমই সময় পাচ্ছে না, কোন দিকে যাবে একা মানুষ। তো পেঁয়াজগুলো তোলা হয়ে গেলে তারপর তিল তিলের জমি পরিষ্কার করবে।
আর এদিকে যে দেখো ছেলে তো আমার কাজ করতে করতে অনেকক্ষণ হয়ে গেল, ঘুম থেকে উঠেছে। তো কাকিমা ওকে নিয়ে গেছিলো, তো প্যান্টে পেশাব করেছে, সেজন্য একটা প্যান্ট নিয়ে ওকে পরিয়ে দিল, দিয়ে কাকিমা ওকে নিয়ে গেছে। আর আমি এখন এই যে দেখো রান্না বান্না করে নিচ্ছি। তো এখন রান্না হচ্ছে, মা যে ওই যে কালকে একটা পেঁপে দিয়ে গেছিলো, তো ওই পেঁপেটা দিয়ে আর আলু দিয়ে তার ভিতর একটা ডিম ভেঙে দিয়ে নিরামিষ মতন করছি। মানে নিরামিষ তো নয়, আমিষই হচ্ছে, যতক্ষণে ডিমই দিচ্ছি ভিতরে তাহলে তো আমিষই হচ্ছে, তাই না? তো সেই ডিমটা ভেঙে দিয়ে তারপরে যে পেঁপে আলু দিয়ে নিরামিষ মতনই করছি। আর নিরামিষই তো বলবো, মাছ যখন নেই তখন নিরামিষই তো হচ্ছে, যতই ডিম দিই না কেন। তো আর করব হচ্ছে কলার মোচা ভাপা। তো বন্ধুরা জানো তো কলার মোচা ভাপাটা যে আমার কাছে কি ভালো লাগে, আমার হচ্ছে ফেভারিট খাবার হচ্ছে কলার মোচা ভাপা। এই যে দেখো খুব সুন্দর করে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে ধন কি বলে জিরা, লঙ্কা, গরম মশলা সব কিছু দিয়ে কলার মোচাটা ভাপালে যে এত সুন্দর লাগে, একদম পুরো মনে হয় যেন মানে মাংস রান্না করলেও এমন লাগে না, এত সুন্দর লাগে আমার কাছে কলার মোচা ভাপাটা। তো আমি এখন এই যে রান্না বান্নাটা করে নিলাম।
তো বন্ধুরা রান্না বান্না করে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। আর এই যে আমার পুচকুটাকেও ভাত টাত খাইয়ে দিয়েছি, ওকে স্নান করাবো, তারপর ঘুম পাড়াবো। তো এখন বাজে বেলা এগারোটা বেজে গেছে। আর আমি রান্না করে নিয়েছি, আর ওদিকে মা গেছে বাবার কাছে, পেঁয়াজ তুলছে বাবা জমিতে, ওইখানে গেছে। তো আমি যেতে চেয়েছিলাম, তো মা বলছে না তোর যেতে হবে না দুপুরবেলা, তো আমি যাই, তুই বাড়ি থাক ওকে নিয়ে। তো আমি একে নিয়ে বাড়ি রয়েছি, তো ভাবছি আমি কটা ভাত খেয়ে নেবো, এগারোটা বেজে গেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তো আমি খাবো, আর তারপর মা বাবা যখন আসবে তখন ওরা খেয়ে নেবে। তো এখন মানে আজকে আর স্নান করা হবে না জলদি, কারণ বাড়িতে পেঁয়াজ আসবে, পেঁয়াজগুলো ঘরে ঝোলাতে হবে, তারপর খাওয়া মানে স্নান করতে হবে, খাওয়া দাওয়া বলছি, তারপর স্নান করতে হবে। তো আমি একে এখন আমি ভাত খাবো, খেয়ে একে স্নান করাবো, ঘুম পাড়াবো, তারপর আবার আমাকে যেতে হবে খিচুড়ির স্কুলে দুধ আনতে। কি হচ্ছে ও? হুম, একটু হাসি দাও, দাও দাও, একটু হাসো, একটু হাসো, হাসো হাসো হাসো, টাটা করো বাবা। ওরে ওরে, মুখ টুক খামচি মেরে ধরতেছে, না না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি।
পিটিয়ে দেবো। তো এই যে দেখো এখানে ভাত বেড়ে নিয়ে এসেছি, আমি ভাত খাবো সেই জন্য। আর এখানে এই যে রান্না করেছি টমেটো, এই টমেটো বলছি সরি, আমের চাটনি, চিনি দিয়ে আমের চাটনি করেছি। আর এখানে আছে কলার মোচা ভাপা, আর এখানে রয়েছে এই যে দেখো তরকারি, তো পেঁপে দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে তরকারি করেছি নিরামিষ।
তো এখন ভাত খাবো, তখনই দেখো মা বাবাও চলে এসেছে। পেঁয়াজটা তোলা হয়ে গেছে, তো কালকে তো কিছু পেঁয়াজ তোলা ছিল, সেজন্য আজকে তাড়াতাড়ি হয়ে গেল। তো বাবাকে মাকে বলছি তোমরা তাহলে খেয়ে নাও এখন। তো দেখো বাবাকে একদম পাগলের মতনই মনে হচ্ছে। তো বাবা শুধু কাজ কাজ ছাড়া আর কিছুই বোঝে না, নিজের যত্নও নেয় না, শুধু সারাদিন কাজ করবে কাজ করবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো করে নিয়েছি, আর মা বাবাও খাওয়া দাওয়া করে বাড়ির দিকে গেছে। তো আমি ভেবেছিলাম আমি খেয়ে নিই, তারপর মা বাবা আসলে খাবে। তো আমি খেতে বসেছি, তখনই মা বাবা চলে এসেছে। তো সবাই মিলে একসঙ্গে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি যাব স্কুলে, দুধ আনতে যাব, খিচুড়ি আনতে যাব। তো ঘরে তালা দিয়ে যাব, আর কাকিমাকে বলে যাব ওর দিকে একটু লক্ষ্য রাখতে, কাকিমা এখানে এসে বসে থাকবে। তো আমি যাব এখন দুধ আনতে, সমস্ত কাজ হয়ে গেছে। তো বাবা এখন গাড়ি নিয়ে আবার যাবে পেঁয়াজগুলো আনতে। এখন বাজে বেলায় একটা, একটা বেজে গেছে। তো পেঁয়াজগুলো আনলে আবার ঝোলাতে হবে, তো সেজন্য এখন আর স্নান করব না। তো আগে এই কাজগুলো করে নিই, তারপর চলো তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আমি গিয়ে দুধটা নিয়ে আসি। লাইটটা বন্ধ করে দিলাম, শুধু শুধু লাইটটা জ্বলবে।
তো খিচুড়ি আনতেই যাচ্ছিলাম, তো আমি রাস্তায় গিয়ে দেখি মা খিচুড়ি আর দুধ নিয়ে চলে এসেছে, আমাকে বলেও যায়নি। তো এখন আমার আর যেতে হলো না দুধ আনতে, খিচুড়ি আনতে, মা এনে দিয়েছে। আর এদিকে দেখো মুরগিতে না একটা বিষধর সাপ ধরেছে। তো এইটা হচ্ছে ওই যে শাঁখাটি কান্দন বলে না, সেই সাপটা, সেই শাঁখার মতো সাদা সাদা দাগ দেওয়া থাকে গায়ে।
তুই
তো ওই সাপটা না ঠুকরিয়ে ঠুকরিয়ে মেরেও ফেলেছে, ফেলে সবগুলো মুরগিতে দেখো কেমন মুখে নিয়ে দৌড়ে বেড়াচ্ছে।
এই দেখ, ও বাবা দেখে ভয় লাগে দিচ্ছে দেখি।
তো আমি ছাড়ানোর চেষ্টা করছিলাম, ছাড়াতেই পারছি না, আমার তো খুব ভয় করছে। তো ওই যে দেখো কিভাবে দৌড়ে বেড়াচ্ছে। তো আমি তো পরের দিন ভয়েসটা দিচ্ছি, আমি তো ভাবছিলাম যে মুরগিগুলোর কি কি কোনো অসুবিধা হয়, তো দেখি না মুরগিগুলো ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। তো খুব ভয় পাচ্ছিলাম। তারপর মাকে ডাকলাম যে মা আসো তাড়াতাড়ি, সাপটা তুমি দেখো ছাড়াতে পারো কি না, আমি তো ওদের কাছ থেকে ছাড়াতেই পারছি না। মানে একটা যখন রাখছে তো আরেকটা নিয়ে দৌড়াচ্ছে, এমন করছিল। তো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি বাড়িটা, কিন্তু তবুও জানো তো এইখানে প্রচণ্ড সাপের উৎপাত, প্রচণ্ড সাপ। এক তো দাঁড়র সাপ, আর তারপরে এই বিষধর সাপগুলো এখানে অনেক।
আছে। তো চেষ্টা করি যতটা পরিষ্কার রাখার। গাছের পাতা পড়ে পড়ে জঙ্গল হয়ে থাকে পুরো বাড়িটা।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা, সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর হয়নি। তো এখনই পেঁয়াজ আনতে গেল গাড়ি, সেই সকাল সকাল থেকেই বলছে, মানে সকাল কি ওই এগারোটার দিকে তো বাবা বাড়িতে চলে এসেছিল, তখন থেকেই গাড়ির পিছনে ঘুরছে, বলছে এখন না এক ঘন্টা পরে এনে দেবো, তারপর বলছে এই খ্যাপ এনে তারপরের খ্যাপে তোমাদের এনে দেবো, এই করতে করতে এখন সাড়ে পাঁচটা বাজে। তো এখনই গেল পেঁয়াজ আনতে, তো বাবাও গেছে সঙ্গে। তো এখনই পেঁয়াজগুলো নিয়ে চলে আসবে। আর ভিডিওটা এতক্ষণে এডিট করলাম, ভিডিও আপলোড দিতে যেতে হবে, কারণ সাড়ে পাঁচটা তো বেজে গেছে। আর ছেলে ঘুম থেকে উঠেছে, ছেলেকেও খাবারটা খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে দেখো পাতার কি অবস্থা হয়ে রয়েছে এই যে। তো ভাবছি আজকে আর সময় নেই, আজকে কিছু খড়ি নেবো, জ্বালানি নেবো উলোনের পাশে, আর এই পাতাগুলো কালকে তুলবো। তো জানো তো পাতার ভিতর হাত দিতেই ভয় লাগছে। তো দুপুরবেলা তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখালাম সেই কি বলে মানে বিষাক্ত একটা সাপ মুরগিতে মানে ঠোকরায় ঠোকরায় মেরেছে, মেরে তারপর মুখে নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে সবগুলো মুরগিতে। তো তারপর আমি আর ওদের কাছ থেকে ছাড়াতে পারিনি, মাকে ডাকিছি, ডাকলি মা এসে ওদের মুখ থেকে ছাড়িয়ে সাপটাকে ফেলে দিয়ে এসেছে। তো জানি না মুরগিগুলোর অসুবিধা হবে কি না, বলতে পারছি না, এখনও তো কোনো অসুবিধা দেখা যাচ্ছে না। তো এই চারিদিকে গাছের পাতা পড়ে পড়ে এত নোংরা হয়ে থাকে কি বলবো, আর কত ঝাড়ু লাগাবো আমি বলো তো, তোমরা তো দেখতেই পাও কিভাবে মানে ঝাড়ু লাগিয়ে লাগিয়ে পরিষ্কার করে রাখি, পাতাগুলো কুড়িয়ে নিয়ে ভাত টাত রান্না করি। তো ঘরের পিছনে আরও মানে পাতা পড়ে এক হাত মতনও উঁচু হয়ে গেছে, এত পাতা পড়েছে ঘরের পিছনে। অনেকদিন হয়ে গেল ঘরের পিছনে পাতা কুড়াতে যাচ্ছি না, কারণ ওই যে সর্ষের যে গাছগুলো হয় না, ওগুলো বাড়ি থেকে এনে এনে জাল দিচ্ছিলাম সেই জন্য।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছে। আমি গেছিলাম ভিডিও আপলোড দিতে, তো এসে দেখি পেঁয়াজের গাড়ি এই যে দেখো বাড়িতে চলে এসেছে, পেঁয়াজের গাড়ি ঢুকছে। তো সেই পাঁচটার সময় গেছে আর এখন বাজে সাড়ে ছটা। বাবাকে বলেছে যাচ্ছি বলে অন্য জায়গা চলে গেছে আবার পেঁয়াজ আনতে। তারপর বাবা জমিতে বসে থেকে থেকে এখন এই যে বাড়িতে এলো, সাড়ে ছটারই বেশি বেজে গেছে। আমি ভিডিওটা আপলোড দিয়ে এইমাত্র বাড়িতে এলাম আর দেখি পেঁয়াজের গাড়ি ঢুকছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে পেঁয়াজগুলো, খুব কালার, কালারটা কত সুন্দর লাগছে বলো রাতের বেলা দেখতে। তো কেমন তোমাদের কাছে কেমন লাগছে একবার কমেন্ট করে বলবে কিন্তু, কত সুন্দর লাগছে দেখো, আমার কাছে তো খুবই সুন্দর লাগছে পেঁয়াজগুলো দেখতে। তো আজকে আর পেঁয়াজগুলো তোলা হবে কি করে, রাত হয়ে গেছে।
গাড়ি গাড়ি গাড়ি
আর এই যে দেখো বাবা এখন বাড়িতে যাবে, পেঁয়াজ আনতে গেছিলো গাড়িতে, তো ছেলে ও বাবার কোলে উঠেছে।
আয়, গাড়ি গাড়ি চলে গেল, গাড়ি ওই চলে গেছে গাড়ি।
গাড়ি চলে গেছে।
তো বন্ধুরা এখন রাত আটটা উনপঞ্চাশ মিনিট হয়ে গেছে। তো রাতের বেলা এখন আর কোনো রান্না বান্না করিনি, সেই সকালবেলা মানে সবজি ভাত রয়েছে, তো সেগুলোই এখন খাওয়া দাওয়া করব। তো মেয়ে খেয়ে চলে গেছে আর ছেলে খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি এসেছি খেতে। আর ওই যে পেঁয়াজগুলো এখানে যে ঢেলে রেখেছে গাড়ির থেকে, তো আজকে আর তোলা হয়নি, রাত হয়ে গেছে সেজন্য। তো কালকে সকালবেলা পেঁয়াজগুলো তুলতে হবে ঘরে। আর এই যে দেখো সকালবেলার তরকারি আর ভাত, তো এখন এগুলোই খাবো। এখন আর কোনো রান্না বান্না করিনি। তো একবেলা রান্না করে তিন বেলা আজকে খাওয়া হয়ে গেল। সকালে খেয়েছি, আবার দুপুরবেলাও খেয়েছি, আর এখন রাত্রেবেলাও খাবো। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো চলো দেখা হচ্ছে কাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.